Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
স্বামীজির কাছে ঠাকুর বলতে ওই নিরন্ন, নিষ্পেষিত, পদদলিত শ্রেণীর মানুষ। স্বামীজি বলতেন, মন্দিরে নয়, গ্রামে গ্রামে যা, ঘরে ঘরে যা। যদি করে দেখাতে পারিস এক বৎসরের মধ্যে দু চার লাখ চেলা ভারতের বিভিন্ন জায়গায়, তবে তোদের উপর আমার ভরসা হবে। নিজের ভাবনা যখনই ভাববি তখনই মনে অশান্তি হবে। নিজের শান্তি ও মুক্তির ইচ্ছা ত্যাগ কর। মনে মনে বল, আপনার ভালো কেবল পরের ভালোই হয়, আপনার মুক্তি পরের মুক্তিতেই হয়। তাইতে লেগে যা, মেতে যা, উন্মাদ হয়ে যা। ঠাকুর যেমন তোদের ভালোবাসত, তোরাও তেমনি জগৎকে ভালোবাস। যখন মৃত্যু অবশ্যম্ভাবী, তখন কোনো সৎ বিষয়ের জন্যে দেহত্যাগই শ্রেয়। আমাদের দেশে যুবকরা দলে দলে প্রতি বছর চীন, জাপান যাক। জাপানে যাওয়া বিশেষ দরকার। জাপানিদের কাছে ভারত এখনও সর্বপ্রকার উচ্চ ও মহৎ পদার্থের স্বপ্নরাজ্য। তোমরা কি করছো? সারা জীবন কেবল বাজে বকছো। এসো, এদের দেখে যাও, তারপর যাও গিয়ে লজ্জায় মুখ লুকো। ভারতের যেন জরাজীর্ণ অবস্থা। হাজার বছরের ক্রমবর্ধমান জমাট কুসংস্কারের বোঝা ঘাড়ে নিয়ে বসে আছো, আর খাদ্য খাদ্যে শুদ্ধ শুদ্ধতা বিচার করে শক্তি ক্ষয় করছো। শত শত যুগের অবিরাম সামাজিক অত্যাচার তোমাদের সব মনুষ্যত্বটা একেবারে নষ্ট হয়ে গেছে। তোমাদের মন প্রাণ তিরিশ টাকার কেরানিগিরির দিকে পড়ে আছে, না হয় খুব জোর একটা দুষ্টু উকিল হওয়ার মতলব করছো। ইহাই ভারতীয় যুবকদের সর্বোচ্চ আকাঙ্ক্ষা। না, এসো মানুষ হও। প্রথমে দুষ্টু পুরুষগুলোকে দূর করে দাও। এই মস্তিষ্কহীন লোকগুলো কখনো শুধরবে না, তাদের হৃদয় কখনো প্রসার হবে না। নিজেদের সংকীর্ণ গর্ত থেকে বেরিয়ে এসে বাইরে গিয়ে দেখো সব জাতি কেমন উন্নতির পথে চলেছে। ধীর, নিস্তব্ধ অথচ দৃঢ়ভাবে কাজে লেগে যাও। সর্বদা মনে রাখবে, নাম যশ আমাদের উদ্দেশ্য নয়। আমেরিকানরা এত ধনী যে তারা জলের মতো টাকা খরচ করে, আর তারা আইন করিয়া সব জিনিসের মূল্য এত বেশি রাখিয়াছে যে জগতের অপর কোনো জাতি কোনো মতে এদেশে ঘেঁষিতে না পারে। সাধারণ কুলি ও ধনীর মধ্যে আয় ব্যয়ে কোনো ফারাক নেই। আর আমেরিকার একজন কুলি আর আমাদের ভারতের অনেক যুবক এবং অনেক রাজরাজারা থেকে অনেক অধিক শিক্ষিত। আর ভারতীয় নারী যতদূর শিক্ষার উন্নতি কল্পনা করিতে পারে, প্রত্যেকটি মার্কিন নারীর তদপেক্ষা অনেক বেশি সে শিক্ষিত। দরিদ্রের কুটিরই আছে, জাতীয় জীবন স্পন্দিত হইতেছে, কিন্তু হায়, ইহাদের জন্য কেউই কিছু ভাবে না।
স্বামীজি যেন হঠাৎ করে আসলেন, এই ঘুমন্ত জাতিকে একটা ধাক্কা দিয়ে গেলেন। সেই আঘাতে আমরা সামান্য শিক্ষা পেয়েছি, কিন্তু আম জনতার মধ্যে থেকে অল্প কিছু মানুষ তার প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে, তার খোঁজ আমরা রাখি না। এখন আগের থেকে মানুষ অনেক বেশি ধনে সম্পদে উন্নতি হয়েছে ঠিকই, সেটা সবই গরিব সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে ঠকিয়ে করেছে। তাই স্বামীজির কথা শুধু জন্মদিনে নয়, প্রতিটি দিনই স্মরণ করা উচিত, বলা উচিত, প্রচার করা উচিত। তিনি ছাড়া আর কে আছে বলতে পারে অপরের ভালো চাইলেই নিজের ভালো হয়।